Good morning. আমরা গেছিলাম ডাক্তারের কাছে রুটিন চেক আপে। ডাক্তারবাবু রিহু এবং কুহুকে মাছ খাওয়ার জন্য বলেছেন। তো আমি আজকে বাজারে গিয়ে নিয়ে এসেছি। কি মাছ বলো তো এটা? এটা হচ্ছে শিঙি মাছ। কুহু রিহু আজকে প্রথম খাবে, মানে ওদের প্রথম ননভেজ মিল, সেটা হচ্ছে শিঙি মাছ। তো ডাক্তার যেভাবে বলেছে সেভাবে এটা রান্না করব, মানে করবে ঋতিকা। তো ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। হ্যালো, আমার কুহু এবং রিহু স্নান করে রেডি। এত লাফাই না মেয়েটা, ভয়ও লাগে। দাঁড়া, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই ওই, হ্যালো কুহু, নিজেকে দেখছে আয়নাতে। এদিকে দেখ, এদিকে দেখো। তোমরা আজকে কি খাবে জানো? কি খাবা জানো আজকে? আজকে তোমরা আজ প্রথম মাছ খাবা। মাছ, বাঙালি ভেতো, মাছে ভাতে ভেতো বাঙালি। আজকে থেকে তোমাদের ওটা হয়ে যাবে। আজকে থেকে তোমাদের মাছ শুরু, রোজ খেতে হবে মাছ, ঠিক আছে? ডিম আর মাছ। ওকে, দিয়ে তাকাও, ঠিক আছে? কি বললাম? কি বললাম? কি বললাম? হ্যাঁ, এদিকে তাকা, বাকি বল। ডিম আর মাছ, ঠিক আছে? মাকে ডাকো। মা, ও মা, এই যে মা। ডাক্তার কি করে বলেছে করতে?
এমনি তেল দিয়ে একটু ভেজে হলুদ দিয়ে জল দিয়ে দিতে।
আর এটাতে প্রেসার কুকারে কি আছে?
সবজি আছে, সবজি ভাত।
দেখা কি খাবে আমার রনিরা।
হয়নি এখনো। সবজি এখনো হয়নি, ভাত ভাত চাল দেওয়া আছে, বিট,
এই দেখো, এখানে আছে চাল, ডাল, বিট, পেঁপে, কুমড়া সব আছে।
গাজর, অল্প পেঁপে, কুমড়ো,
সবকে একদম বয়েলড হবে। আর তার সাথে হবে এই যে শিঙি মাছের হালকা তেল দিয়ে ভাজা করতে বলেছে, দিয়ে ওটা খাওয়ানোর। আমি তো মানে দেখার জন্য খুব এক্সাইটেড যে ওরা কেমন কেমন মানে কেমন ভালো লাগবে।
ঝোল হবে হালকা, ঝোল দিয়ে সিদ্ধ করতে হবে না।
দেখা যাক কি হয়। রিহু, রিহু, ও রিহু, রিহু, এই যে এটা আমার শান্ত ছেলে, একে বসিয়ে রাখলে কোনো অসুবিধা নাই, এখানেই বসে থেকে যাবে। কিন্তু এই যে আমার কোলে যে আছে, গোটা বাড়িতে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, গোটা বাড়িতে। চলো, চলে এসছে আমাদের জিনিসপত্র, হলুদ, সন্দক, লবণ, তেল। কীভাবে রান্না হবে? যাও তুমি মাছের কোলে চলে যাও, আমি ভিডিও করি একটু। না ধরো।
ইয়ে সবজিগুলো দিদা প্লাস্টিকে রাখবো না, ফ্রিজের ভিতরে ফেলে দিবা। খুন্তি লাগবে, খুন্তি
হুম, খুন্তি চামচ ইউজ করো।
চামচই এখানে ওই খুন্তি দেওয়া যাবে না, কাঠের একটা 30 টাকার খুন্তি বলেছে নিয়ে আসবো।
হ্যালো, অল্প একটু হলুদ মাখিয়ে নেওয়া হলো হালকা করে। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, তেল দাও।
দাঁড়াও না, দিচ্ছি তো। সরো।
জল ছিল মনে হয় অল্প, ওই জন্য ফুটছে। দিয়ে দাও পালা।
কি করে কি মাছটা
চলো মাছ ভাজা হোক আস্তে আস্তে, পরবর্তী স্টেপটা দেখাচ্ছি আবার। আমাদের মাছ ভাজা কমপ্লিট। এরপরে এটা একটা হবে হালকা ঝোল, অল্প হলুদ আর তেল দিয়ে জল দিয়ে দিল।
ওটা ফুটলে মাছগুলো দিয়ে দিবো।
এবারে আস্তে আস্তে ফুটুক, ফোটার পরে হয়ে যাবে মাছের ঝোল, তারপরে হবে ভাত। চলো জল ফুটুক, আবার একটু পরে দেখাচ্ছি। চলো মাছটা এবার দিয়ে দেওয়া হলো ঝোলে।
ঋতিকার একদম অপছন্দের মাছ এটা। কোনোদিন খাওনি?
খেয়েছি হয়তো ছোটবেলা, আমি বড় খাইনি।
কিন্তু না পছন্দ হয়েও রান্না করতে হচ্ছে। এরই নাম জীবন। জীবন মানে জি বাংলা।
এটা নিয়ে নাই, এটা খাতা দেওয়া যাবে?
এই যে রেডি, মশলাবিহীন শিঙি মাছ। তাহলে মাছ তো রেডি, এবার বসিয়ে দিলাম ডাল ভাতের খিচুড়ি। ডাল ভাত হয়ে যাক, দিয়ে যারা খাবে তাদের কাছ থেকে রিভিউ নেবো। এটাতে দেখি, দেখো এটা দেখো কি আছে।
মাছ বেছে রেখেছি।
মাছ বাছার পরে যে ঝোলটা ওটা
ঝোলটা দিলাম, আর এই যে
এই যে ভাত ফাত সব সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে মিক্সি করে পুরো একদম পেস্ট হয়ে যাবে। পেস্ট হয়ে যাওয়ার পরে খাও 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 খাও
এটাতে
খাও খাও हो गया, देखो कैसे हो गया
মাছটা দিব।
ये अब মাছ দিয়ে দেওয়া হবে এর মধ্যে, ব্যাস হয়ে গেল পেস্ট রেডি। এবার খাবে কে? এই হ্যালো হ্যালো, খিদা পেয়েছে, খিদা পেয়েছে। আরে ছি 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 রে, ছি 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 রে ননি ছি। কুমা রেডি তোমাদের খাবার, এবার খাবে, এবার খাওয়া হবে। দেখি দাঁড়াও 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 দাঁড়াও। এই দেখো রিহু কুহুর ফেভারিট জায়গা, এখানে জানলায় দাঁড়িয়ে যায়। আর এই যে পিছনে সামনে দেখো আমাদের রেল লাইন, এই যে রেল লাইন, এখান দিয়ে ট্রেন যায়, প্রতিদিন ওরা ট্রেন দেখে। তুমি যাবা? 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 যাবে। এ এ আর একবার দাঁড়িয়ে গেলে, আর দাঁড়িয়ে গেলে আর হয় না, নামতে চায় না।
লাস্টের ইয়েটা দেখাও।
আমার এ বুটলুটা, এ বুটলু, এ বুটলু, বুটলু, কি কি কথা বলছো? আচ্ছা তোমাকে যেটা শিখিয়েছি বলো তো, নমস্কার, আমার নাম রাজবীর সিনহা। দেখো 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 দেখো, নমস্কার, আমার নাম রাজবীর সিনহা। ইয়ে নমস্কার করো, নমস্কার।
শেষমেশ রেডি। অদ্ভুত দেখতে হয়েছে, কিন্তু কি করা যাবে, ওরা বাচ্চা, ওদের কাছে এটাই খাওয়াতে হবে। তো চলো, এই যে উপরে জলটা দেখছো, এটা হচ্ছে ওই যে সবজির যে সিদ্ধর জলটা, ওই জলটা দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখি একটু। দেখে তো ভালোই মনে হচ্ছে। এটা কার?
রিহু।
এটা রিহুর। রিহু, রিহু, এই যে দেখো, এই দেখো, হে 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 হে, দিব না, দিব না।
দিদাকে বলো তো।
নাও, তুমি কার কাছে খাবা? নাও।
দিদা জল দিও না।
না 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 না, গু রিহু রেডি। খাও দেখি। এই বদমাসি কেন?
ব্যাপার
বদমাসি কেন?
এই দিল দিল প্রথমে।
দেখি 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 কেমন কেমন টেস্ট। ভালো ভালো টেস্ট।
ন্যাকড়া দাও তো দিদা,
তোমার তোমার জীবনের প্রথম প্রথম খেলে, ইয়ে ইয়ে, ভালোই লাগছে না?
ন্যাকড়াটা দাও। জ্বালায়নি। নে তুই নে, মুখে দে।
টেস্ট তো ভালোই হয়েছে মনে হচ্ছে।
এবার রিহুকে একটু দেখাও।
দেখি কুহু, দেখি এবার কুহু খাক, কেমন টেস্ট হয় দেখি তো। আপা বাহ বাহ, দুজনেরই খুব পছন্দ হয়েছে বোঝা যাচ্ছে।
নাও নাও মা।
কোনো রিয়াকশন?
কে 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 কে
আ বাবা, মা ভালো লাগছে। হে হে, thank you, thank you.
K K
মা মা গো, মা গো, মা গো, কি রে ভালো লাগছে মাছ?
Wow wow, খাও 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 খাও,
ওই আমার সোনা রে।
ব্যাস পছন্দ হয়েছে দুজনেরই।
টিয়া রে ছেলেটা খালি মুখে
রিহু খাও, বাহ, যাক আমাদের তাহলে ইয়ে সাকসেসফুল। রিহুর থেকে মনে হচ্ছে কুকুর বেশি পছন্দ হয়েছে। খাও তো মা। রে তো কি হচ্ছে, খা ফট করে খাও
বাবা দিদা, দিদা একটু উঠিয়ে একটু একটা ছোট বালিশ এনে দাও না, ছোট বালিশ একদম শোয়া হবে।
খাও, যাচ্ছি আমি। ভালো ভালো ভালো
আমার কাছে খাবে মনে হয়।
থাকে থাকে
লাগছে, ভালো লাগছে
আচ্ছা রাখি।
মা। তো চলো আমাদের আজকে ভিডিও এখানে শেষ। দুজনেরই খুব পছন্দ হয়েছে। টাটা বলে দাও সবাইকে, টাটা। আমরা খেয়ে নিয়ে খেয়ে ঘুমু করবো, ঠিক আছে?
ও।
চলো টাটা, আজকের মতো টাটা।